হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি স্পাই ট্র্যাক জিপিএস এ। স্পাই ট্র্যাক জিপিএস এর মূল মন্ত্র হচ্ছে আপনার যানবাহনের ফুল ডিটেলস এইটার মাধ্যমে আপনি জানতে পারবেন। যেমন এখানে আছে হচ্ছে ড্যাশ ক্যামেরা, পাশে হচ্ছে জিপিএস ট্র্যাকার, আরো গাড়ির যত সরঞ্জাম আছে আপনি প্রায় প্রত্যেকটার ইনফরমেশন নিতে পারবেন। সিকিউরিটি পারপাসে যা যা দরকার হয় এইটার মধ্যে আপনি সবকিছু পেয়ে যাবেন। আর আজকে এই বিস্তারিত ব্যাপারে আমাকে হেল্প করবে হচ্ছে আবু সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া গাড়ি তো অনেকে কিনতেছে বা কিনে অনেকে হয়রানি থাকে যে ভাই আমার গাড়িটা চুরি হয়ে যেতে পারে বা আমার ড্রাইভার হচ্ছে ঠিক মতন চলতেছে কিনা।
জি জি
অনেকের প্রবলেম হইতেছে আমার গাড়িতে ভাই তেল ভরতেছি, তেল ঠিক মতন থাকে না, আবার হচ্ছে বারবার সার্ভিসিং করা লাগে।
জি
এখন এই পারপাসে তো অনেক প্রবলেমই থাকে। হ্যাঁ, সো
হ্যাঁ, ড্রাইভার আপনার গাড়ি ওভার স্পিডে চালাচ্ছে, ভাঙাচোরা রাস্তায় স্পিড স্লো না করে হাই স্পিড গাড়ি চালাচ্ছে। যেমন ধরো আপনার গাড়ি সাসপেনশন, অন্য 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 গাড়ির অন্য অন্য কোনো জিনিস ড্যামেজ হতে পারে, ঠিক আছে?
তারপর তেলের ক্ষেত্রে ভাই একটা ব্যাপার থাকে,
তেলের তেলের সব কিছু আজকে আমরা প্রত্যেকটা ডিটেলস আলোচনা করবো আজকে, সব সব কিছু জানতে পারবেন।
সব জানতে পারবো তো ভাই? এবার বলেন তাহলে কোনটা থেকে শুরু করবেন আর কোনটার কাজ কি, আমরা কিন্তু প্রত্যেকটা জানতে চাই। হ্যাঁ,
এখানে যত ডিভাইস আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই আপনার গাড়িতে যদি আপনার ইনস্টল করা থাকে, আপনি একটা ডিভাইস লাগানোর মাধ্যমে আপনি রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, নিশ্চিন্তে ঘুমানোর জিনিস এটা।
জি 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 আপনি এক কোটি টাকা, ষাট লাখ, তিরিশ লাখ, দশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছেন, কিন্তু এত টাকার সম্পদ কিন্তু সামান্য একটা ড্রাইভারের কাছে আপনি দিয়ে রেখেছেন।
আচ্ছা,
কিন্তু এই ডিভাইসটা যদি আপনার গাড়িতে ইনস্টল করা না থাকে, আপনি তো জানতেও পারলেন আপনার গাড়িটা এখন কোথায় আছে, কত স্পিডে চালাচ্ছে, বা ড্রাইভার গাড়ির সঙ্গে কোন ধরনের আচরণ করছে, ড্রাইভার আপনাকে অফিসে নামিয়ে দিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছে কিনা, রাস্তায় থেকে রেন্টেকার ওভারের মতন বাইরে থেকে কোনো বাইরের লোক নিয়ে গাড়ি টিপ মারতেছে কিনা, আপনি তো জানতে পারলেন না।
টিপ মারতেছে কিনা। আচ্ছা
তো সেই সমাধান নিয়ে আজকে আমরা নিয়ে এসেছি এবং দু হাজার সতেরো সাল থেকে আমরা এই ট্র্যাকিং সেবা নিয়ে কাজ করে আসছি।
ভাই, আমি এই ট্র্যাকিং এর মধ্যে কয়টা ডিভাইস পাবো আপনার কাছে?
আমার কাছে মডেল আছে অনেকগুলো মডেল।
আচ্ছা
আমাদের মডেল শুরু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শুধু গাড়ির মডেল, মানে যে কোনো যানবাহনের জন্য এই ছয়টা model.
আচ্ছা, Okay
Bus, truck, C N G, autorickshaw, private car, যারা রেন্টিকারে গাড়ি ভাড়া দিয়ে থাকেন, আপনার বাসায় বসে আপনি আপনার গাড়ির হিসাব জানতে পারবেন, মাইলেজ রিপোর্ট।
ভাই, যারা প্রবাসে থাকে মনে করেন আমি, তারা কি জানতে পারবে, মেনটেন করতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনলাইন, পৃথিবীর যে কোনো জায়গার থেকে।
যে কোনো জায়গা থেকে করতে পারবো না?
জি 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 জি
আচ্ছা ওকে ভাই, সর্বনিম্ন হচ্ছে আমি দেখা গেল মনে করেন তিন চার হাজার টাকার মধ্যে আমি গাড়িটা মেনটেন করতে পারি, কারণ আমার গাড়ির দামই তিন লাখ টাকা। অনেকের গাড়ি আছে না কম দামি পুরোনো মডেল দুই তিন লাখ টাকা দামের গাড়ি, সো তারা হচ্ছে পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট করতে চায় না, আর তিন চার হাজার টাকা করে, তার জন্য কি এই ফ্যাসিলিটি গুলো পাবে?
জি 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 তাদের জন্য আছে। জি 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 তিনটা মডেল
কোন প্রোডাক্ট ভাই ওইটা একটু দেখান না আমাকে। তিনটা মডেল না, একটু বলেন।
দুই হাজার আটশো টাকা,
দুই হাজার আটশো টাকা,
দুই হাজার পাঁচশো টাকা,
দুই হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। ভাই দুই হাজার পাঁচশো যেটা আছে এটা কি কি ফ্যাসিলিটিস পাবো?
জি, এগুলো প্রত্যেকটাই নন ভয়েস।
নন ভয়েস।
জি, এটাতে পাবেন আপনার গাড়ির ইঞ্জিন লক আনলক, আপনার গাড়ি ইঞ্জিন স্টার্ট হলে আপনার কাছে কল যাবে, মাইলেজ রিপোর্ট, নব্বই দিনের প্লেব্যাক হিস্টোরি, ট্রাফিক, এটা পৃথিবীর যে কোনো জায়গার থেকে।
আচ্ছা, মানে হচ্ছে ভাই আমি চোর গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আমি গাড়ি অফ করে দিতে পারবো এটা দিয়ে।
হ্যাঁ, আপনার গাড়ি যদি চুরি ছিনতাই হয়ে যায়, এর ছোট্ট একটা ডিভাইস আপনার গাড়ির এমন একটা জায়গায় ইনস্টল করা থাকবে, এমন হিডেন পয়েন্টে, চোর এগুলো সহজে কখনো রিকভারি করতে পারবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, এই কারণে স্পাই নাম দেয়া। ওকে
জি, স্পাই, স্পাই মানে নজরদারি।
ভাই, আমি আরেকটু বাজেট বাড়াতে চাই, ভয়েসটা শুনতে চাই।
ভয়েস শুনতে চাইলে আর এটার প্রায় তিন হাজার পাঁচশো।
মানে তিন হাজার পাঁচশো টাকা, আর এক হাজার টাকা বাড়ালেই আমি ভয়েসও শুনতে পারবো।
ভয়েস শুনতে পারবেন
ভাই ভয়েস শুনতে গেলে আবার ড্রাইভার বুঝে ফেলবে না?
না? না, এটা ওয়ান ওয়ে কমিউনিকেশন।
মানে সিস্টেমটা কেমন আমাকে একটু বুঝাই বলো তো ভাই।
সিস্টেমটা কেমন হলো, আপনার গাড়িতে কে কি কথা বলছে, ঠিক আছে, ড্রাইভার আপনাকে গালি দিচ্ছে যে মালিক ভালো নাই, এই সেই নানান এটা হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গিবত করতেছে।
হ্যাঁ, তো এখন মালিক কিভাবে জানতে পারবে?
আচ্ছা, ওকে,
এই ডিভাইসটার মধ্যে একটা সিম কার্ড আছে, সিম কার্ড থাকবে, এই যে এটা হলো সিম কার্ড।
কিভাবে জানবো? আচ্ছা, কোথায় কোথায় ভাই? আচ্ছা,
এবং এই প্রত্যেকটা ডিভাইস যদি মেন ব্যাটারি খুলে ফেলে, এরপর চব্বিশ ঘন্টা পর্যন্ত ট্র্যাকিং করার সক্ষমতা রাখে এই ডিভাইসগুলো।
ওকে, হ্যাঁ, ওয়াও, মাথা নষ্ট জিনিস ভাই।
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আপনার, এই যে এই যে এই যে এখানে কিন্তু এখানে কিন্তু এই যে পাওয়ার কেবল লাগানো নেই, এরপরে কিন্তু পাওয়ার আছে, দেখতে পাচ্ছেন?
ভাই আমি তাহলে কি এটা অটোমেটিক শুনতে পারবো না আমার কোনো কিছু করা লাগবে ভাই? আচ্ছা, মানে চব্বিশ ঘন্টা লাইট জ্বলতেছে ভাই।
হ্যাঁ, দেখছেন?
আচ্ছা,
তার মানে এই ডিভাইসগুলো আপনার গাড়ি যদি মেন ব্যাটারি পাওয়ার কানেক্ট করে ডিসকানেক্ট করে দেওয়া, সে কিন্তু পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনি লাইভ ট্র্যাকিং এবং চব্বিশ ঘন্টা ব্যাকআপ ব্যাটারি আছে।
হুম, আচ্ছা সাইদ ভাই, যেটা বলতেছিলাম, কল করলে মানে আমি হচ্ছে শুনবো কেমনে ভয়েসটা?
এই যে এর মধ্যে যে সিম কার্ডটা আছে, এই সিম নাম্বারের সাথে গাড়ির মালিকের অ্যাডমিন করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
তো অ্যাডমিন নাম্বার দিয়ে যখন এই সিমে কল দেবে, তখন এই গাড়ির থেকেই এই যে ভয়েস কিট, এই যে ভয়েস কিটটা এভাবে লাগানো থাকবে এই ডিভাইসের সাথে গাড়িতে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা এইভাবে লাগানো থাকবে।
এই যে কডটা আমি লাগিয়ে দিলাম, লাগানো থাকবে।
আচ্ছা
আর এটা মাউথ স্পিকারটা থাকবে একদম হিডেন পয়েন্টে, এটা ড্রাইভার বা গাড়ির যে মালিক সেও এটা দেখতে পারবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তখন গাড়ির ভেতরে ড্রাইভার কি কথা বলছে গাড়ির মালিক বাসায় বসে শুনতে পারবে এবং দেশের বাইরে ফোন দিতে হবে,
মানে ফোন দিতে হবে। আচ্ছা, মানে রিং টিং বাজবে না, ফোন অটোমেটিকলি তিন চারটা রিং হইলে ফোন রিসিভ হয়ে যাবে।
অটোমেটিক রিসিভ হবে। জি জি, অটোমেটিক রিসিভ হবে।
আচ্ছা, ওকে, এর মধ্যে এটা একটা সুবিধা কি দেখা গেল, আর গাড়ি ড্রাইভার নিয়ে কোনো লং যারা ট্রাভেল এজেন্সির কাজ করেন, ড্রাইভার যাচ্ছে গাড়িতে ডাকাতি বা কোনো কিছু হলো, সে কিন্তু বসে শুনতে পারবে, পাশাপাশি প্রশাসনেরও অনেক বেশি সাহায্য হবে ব্যাপারটা।
হ্যাঁ, জি জি। আর তিন হাজার।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আর আমাদের ডিভাইসগুলো কারা নিতে পারবে আমি বলি, যাদের ট্রান্সপোর্ট ব্যবসা আছে, যে তাদের পাঁচশো এক হাজার গাড়ি আছে, এতগুলো গাড়ি কখন কোন গাড়ি কোথায় আছে ম্যানেজার দিয়ে তো ফোন করে করে সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, না,
তো এইগুলো যাদের বাস আছে, দূরপাল্লার বাস পরিবহন বিজনেসে যারা জড়িত আছে, তারা এই ডিভাইসগুলো নিতে পারে। প্রত্যেকটা কাউন্টারে আমাদের কম্পিউটারের মাধ্যমে দেখতে পারবে আমার কোন বাসটা কত স্পিডে যাচ্ছে। আছে না, দূরপাল্লার গাড়িগুলো ওভার স্পিড করে যাচ্ছে, একটা গাড়ি ওভারটেক করতে গিয়ে খাদের মধ্যে চলে গেছে, খালের মধ্যে।
হ্যাঁ, রাইট,
তো এই ধরনের ডিভাইসগুলো থাকলে এইগুলো দুর্ঘটনা কখনো হবে না।
ওকে,
কেন? সব কিছু মনিটরিং থাকবে, ড্রাইভার জানবে যে আমার গাড়িতে জিপিএস ট্র্যাকার আছে, আমার মালিক পক্ষ এটা মনিটরিং করছে, আমি ওভার স্পিডে গাড়ি চালিয়ে আমি দুর্ঘটনা ঘটলে এটা জরিমানা আমার দিতে হবে।
রাইট, খুব সুন্দর একটা জিনিস। আচ্ছা ভাইয়া, এবার আমি দেখছি এর মধ্যে কি আর কোনো দামি কোনো প্রোডাক্ট আছে ভাইয়া?
দামি প্রোডাক্ট আছে তিনটা, এগুলো সব এক বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর এখানে হলো এটার মডেল হলো দেখতে পাচ্ছেন X three, এক্স থ্রি, এই যে এক্স থ্রি।
আচ্ছা, X three. আচ্ছা, একটু কাছ থেকে দেখি আমরা এক্স থ্রি। হ্যাঁ, দেখা যাচ্ছে। ওকে,
এটার থেকে এটার পার্থক্য হলো এটাতে পাবেন আপনার গাড়ির ভেতরে টেম্পারেচার, তারপর গাড়ির এসি ডিটেকশন, জি জি জি, গাড়ির এসি ডিটেকশন, আপনার গাড়ি এসি অফ আছে না অন আছে গাড়ির মালিক জানতে পারবে।
আচ্ছা, মানে গাড়ির এসি টেম্পারেচারও দেখা যাবে ভাই। ওকে
যেমন ধরো একটা অফিসিয়াল প্রাইভেট, আপনি ড্রাইভার নামিয়ে দিয়ে সে গাড়ি পার্কিংয়ে নিয়ে এসি সাইডে ঘুম দিচ্ছে।
ওকে ওকে,
যদি পাঁচ ঘন্টা একটা গাড়ি নন স্টপ অন থাকে, যদি অকটেনের ড্রাইভ হয় সেক্ষেত্রে পাঁচটা ছয়টা তেল যায়, এক লিটার তেলের দাম একশো তিরিশ টাকা করে, তাহলে প্রতিদিন এক হাজার টাকা যদি কস্ট যায় প্রতি মাসে তিরিশ হাজার টাকা, তার মানে একটা ড্রাইভারের যে বেতন সেই পরিমাণ তেল কস্ট চলে যাচ্ছে, শুধু মানে কোনো কিছু না কারণে খামাখা এসি সাইডে বসতে, এসি ছাড়ার কারণে তিরিশ হাজার টাকা লস হচ্ছে।
শুধু এসি ছাড়ার কারণে, ড্রাইভারের আরামের কারণে তিরিশ হাজার টাকা লস মালিকের।
হ্যাঁ, এটাতে one way communication, A C detection, mileage report, engine lock unlock, সকল ধরনের অপশন পাবেন।
আচ্ছা,
এইগুলোতে জিমি কনকক সারা ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে দামি ডিভাইস, সবথেকে ফেমাস ডিভাইস।
সবচেয়ে ফেমাস ডিভাইস।
এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ভাই, এই এই দুইটা এই দুইটা এই দুইটা।
এটা গেল। তারপরে এই যে একটা আছে, এটার মডেল হলো দেখতে পাচ্ছেন জিডি জিরো সিক্স এস, এটা জিমি কনকক্স।
আচ্ছা,
এইটা এইটা এটা হলো আমি বলছি যে nano device, nano device.
nano device কেন বলতেছেন ভাই?
এই ন্যানো ডিভাইস পৃথিবী এখন আধুনিক হচ্ছে। এই ছোট্ট একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ডিভাইস, গ্যাস লাইটারের থেকে ছোট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা বলেন তো, এই ডিভাইসটা যদি আপনার গাড়িতে আমি হিডেন পয়েন্টে যে কোনো একটা জায়গায় আমি ইনস্টল করে দিই, চোর বা ছিনতাইকারী কি কখনো এটা দুই তিন ঘন্টার মধ্যে রিকভারি করতে পারবে?
না ভাই, পুরো একটা গাড়ি খুঁজে বের করতে মিনিমাম এক পাঁচ ছয় ঘন্টা লাগবে।
অসম্ভব, অনেক অনেক সময় আছে। এটাতে পাবেন engine lock unlock, live tracking, playback story, driving behaviour analyse. Driving behaviour কি আমি বলি, ধরেন আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনেছেন, একটা রাস্তায় স্পিড ব্রেকার আছে সামনে।
আচ্ছা, রাইট, আছে
এখন অনেক ড্রাইভার আছে স্পিড ব্রেকারে সামনে স্পিড ব্রেকার বাদলে কখনো স্মুথলি ব্রেক করে না, দিয়ে তুলে দেয় একদম ইয়ে দিয়ে, গাড়ির সাসপেনশন ড্যামেজ হতে পারে, গাড়ির বনাট ভেঙে যেতে পারে, আরও অনেক কিছু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে।
না, নিজের গাড়ি না তো।
তো এই ডিভাইসটা ড্রাইভিং বিহেভিয়ার অ্যানালাইজ, এই এই ডিভাইসটা আপনার সেন্সর আছে, সেন্সরের মধ্যে অনেক কিছু ডিটেক্ট করতে পারে।
ওকে,
ওভার হঠাৎ ওভার স্পিড করলে মালিকের কাছে এস এম এস চলে যাবে।
আচ্ছা,
এটার মধ্যে সকল ধরনের অপশন আছে।
এই এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি জি,
আর এইটার এটার কাজটা একটু জানবো ভাইয়া।
এইটাই সব একই একই ব্র্যান্ডের জিমি কনকক্সের। এটার মডেল নাম্বার হলো বিজি জিরো থ্রি।
আচ্ছা, ওকে।
এটা হলো নন ভয়েস, এটার প্রাইস চার হাজার পাঁচশো।
আচ্ছা, নন ভয়েস।
ভয়েস ছাড়া এটাতেও ড্রাইভিং বিহেভিয়ার অ্যানালাইসিস আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এইটা তো মানে কি বলবো, এটাতে সব ধরনের অপশন আছে।
আচ্ছা
এটা এসি ডিটেকশন সহ আছে,
আচ্ছা ভাই, এইবার আমি এই সব ফ্যাসিলিটি সহ ক্যামেরা চাই ভাই, তাইলে
সব ফ্যাসিলিটি সহ এই যে আমাদের কাছে আছে।
ক্যামেরা লাগবে আমার। সব ফ্যাসিলিটিস তো আছে, আমার ক্যামেরাও লাগবে ভাই, সামনে পিছনে দুইটাই।
হ্যাঁ, এই যে জিমি জিমি কনকক্স, হ্যাঁ four G Jimmy Concox four G dash cam.
জিমি কনকক্স four G four G dash camera.
জি জি,
ভাই ড্যাশ ক্যামেরা থেকে আমি এই ফ্যাসিলিটিস গুলো পাবো না আবার আলাদা লাগানো লাগবে আমার?
না না না, সব আছে, আমি এই দেখাই।
কি কি আছে বলেন তো একটু আমারে। এ ওপেন খোলা ভাই, আনবক্সিং।
জি জি, খোলা আনবক্সিং।
আচ্ছা বলেন,
এই যে সামনে এটা ক্যামেরা, এটা সামনের ক্যামেরা এক হাজার আশি রেজলিউশন, কেবিন সাতশো বিশ।
এটা এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, এক হাজার আশি, ওকে। এটা পেছনের দিকে থাকবে।
জি, পেছনের দিক থেকে থাকবে, ফ্রন্টে থাকবে।
আচ্ছা, আর ওইটা ফ্রন্টে থাকবে।
এইটার বিস্তারিত ভিডিও দেখতে হলে আপনার চ্যানেলে ঢুকে অবশ্যই এটার পুরো ভিডিও আছে।
আচ্ছা, আমার চ্যানেলে আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড দিছি, আপনি অবশ্যই আমি লিংক দিয়ে দিব ডেসক্রিপশনে, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ড্যাশ ক্যামের ভিডিও, এই ভিডিওটার ডিটেলস দেওয়া আছে, ইনস্টল সহ কী কী ফিচার সব দেওয়া আছে। এরপর আমি এই ভিডিওতে আমি বিস্তারিত ইনফরমেশনগুলো দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো four G dash cam, dash cam plus G P S একসাথে।
আচ্ছা,
এটাতে পাবেন night vision camera, live tracking, two way communication.
okay Okay,
Two way communication মানে গাড়ির ভেতর কি কথা হচ্ছে সেটা আপনি শুনতে পারবেন অ্যাপসের মাধ্যমে। লাইভ ট্র্যাকিংয়ের সাথে সাথে আপনিও ড্রাইভারের সাথে কমিউনিকেশন করতে পারবেন,
মানে আমি কথাও ট্রান্সফার করতে পারবো।
কথা ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটাতে পাবেন live tracking, engine lock unlock, engine on অফের নোটিফিকেশন, নব্বই দিনের playback history, driving behaviour analyse, search button এবং নাইট ভিশন ক্যামেরা সব সহ।
আচ্ছা, ওকে। সো এটার প্রাইস কত পড়তেছে আবু সাইদ ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা পুরো প্যাকেজ না আপনার সেটিং সহ?
জি, ছাব্বিশ হাজার পুরো প্যাকেজ, সব সেটিং সহ। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এর এটা কিন্তু মেমোরি সাপোর্টেড এবং সিম সাপোর্টেড। এর সাথে এর সাথে এর সাথে সিম এবং মেমোরি কার্ড কিন্তু থাকে না, মেমোরি কার্ড আলাদা করে পারচেস করতে হয়।
আচ্ছা, মেমোরি সাপোর্টেড, সিম সাপোর্টেড। আচ্ছা, আলাদা পারচেজ করতে হবে। আচ্ছা ভাই, আমি যে প্রোডাক্টগুলো দেখলাম আপনার এখানে, হ্যাঁ, এগুলো হচ্ছে কি মেইনটেনেন্স কি আপনারা কি পরবর্তীতে করেন না শুধু লাগাই দিয়ে চলে আসেন?
জি না, আমরা শুধু ডিভাইস লাগিয়ে যে কাস্টমারের সাথে সম্পর্ক শেষ হয়ে যায় এমন না, আমাদের প্রত্যেকটা ডিভাইসে মাসিক সাবস্ক্রিপশন চার্জ আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের যে নিজস্ব সার্ভার, এই সার্ভারে হিউজ পরিমাণ কস্ট।
আচ্ছা
আমাদের চারপাশে ডেভেলপার রাখা আছে।
আচ্ছা, এইখানে না?
জি, আমাদের প্রত্যেকটা ডেভেলপার প্রতি মুহূর্তে এই অ্যাপসটা আপডেট রাখে, এটাকে মেনটেনেন্স করতে হয়।
ওকে,
এবং এই এই আপনার এই সার্ভারটা কিন্তু আমেরিকান সার্ভার এবং বাইরের দেশের সার্ভার, এগুলোতে ইউজ পরিমাণ কস্ট আছে, যার জন্য এইগুলো সব পেড ভার্সন।
আচ্ছা
এখানে কোনো মানে ফ্রি কোনো আমাদের কোনো ডিভাইস নেই।
আচ্ছা, মানে প্রথমবার হচ্ছে এগুলা পঁয়ত্রিশশো, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার দিয়ে কিনে নিতে হবে।
হ্যাঁ,
আর চার্জটা কেমন আসতে পারে ভাইয়া?
চার্জ আমাদের তিনশো থেকে শুরু আটশো টাকা পর্যন্ত চার্জ আছে।
মানে তিনশো থেকে আটশো, এটা তো একদম সাময়িক, দুই লিটার তিন লিটার তেলে দাম। আচ্ছা, যদি আমি ক্যামেরা ছাড়া ইউজ করি তাহলে কত করে আসতে পারে ভাই?
জি জি। কেন? জি, ক্যামেরাতে এটা আলোচনা সাপেক্ষে, আমরা এমনি আটশো টাকা মাসিক চার্জ, চার্জ ইন্টারনেট প্যাক সহ।
আচ্ছা, আর সর্বনিম্ন ভাই জিপিএস এর ক্ষেত্রে
জিপিএস এগুলোতে আমরা তিনশো টাকা মাসিক দিই। জি জি
তিনশো টাকা, মানে তিনশো টাকা এগুলো জিপিএস এর ক্ষেত্রে নেয়। আর যদি আপনি ড্যাশ ক্যামেরা এগুলোর ক্ষেত্রে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার আটশো টাকা পর্যন্ত পড়তে পারে।
জি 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 জি।
ওকে ভাই, আপনার হাতে কি বলেন তো? বাক্সের মতন
এইটা একটা portable wireless G P S,
portable wireless G P S.
wireless G P S, কোনো ওয়্যার কাটাকাটির কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
যারা চাচ্ছেন আপনাদের ট্যুরে যান, চাইলে আপনাদের গাড়িতেও ব্যবহার করতে পারেন এবং আপনার বাচ্চার ব্যাগেও রাখতে পারেন।
আচ্ছা
বৃদ্ধ মা বাবা আছে যারা অনেক সময় ব্রেন লস হয়ে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, তাদের ব্যাগে এই জিনিসটা দিয়ে রাখতে পারেন। এটা পোর্টেবল জিপিএস, এটা যে কোনো গাড়িতে আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটাতে এক চার্জে এক মাস যায়, এক মাস লাইভ ট্র্যাকিং সব সহ।
এক চার্জে এক মাস। আচ্ছা ওকে, পনেরো দিন যায়।
আর এটা এক চার্জে পনেরো দিন। হ্যাঁ, আর ছোট্ট একটা আছে গার্লফ্রেন্ডকে ট্র্যাক করার জন্য, শুধু গার্লফ্রেন্ডকে ট্র্যাক করবেন এবং চাইলে আপনি আপনার ইচ্ছা স্কুল বাচ্চাদের স্কুল ব্যাগে আপনি রাখতে পারেন, বাসায় কুকুর বিড়াল থাকলেও তাদেরকেও ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্কুলের স্কুলের বাচ্চা। ওকে, আচ্ছা,
তো এইগুলো সবই দেখতে পাচ্ছেন পোর্টেবল জিপিএস।
দেখে ফেললাম না ভাই।
জি জি।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যোগাযোগ করতে চায় তাহলে আসার ঠিকানাটা একটু বলে দেন, আর যদি কেউ বাইরে থেকে যোগাযোগ করে কোনো প্রবাসী ভাই, তাহলে কিভাবে করবে আমাদের একটু বিস্তারিত বলে দেন,
আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে, আমাদের দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ খোলা আছে। যারা বিদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, দেশের বাইরে থেকে, আপনার দেশে একটা গাড়ি আছে, আপনি যাচ্ছেন সৌদি আরব, আমেরিকা, মানে এশিয়া এবং ইউরোপ বা আমেরিকা মহাদেশ থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি আপনার গাড়ি বাংলাদেশে, আপনি আছেন দেশের বাইরে, আপনি টেনশন করেন, আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন।
মেনটেন করতে পারবেন। ওকে,
তো আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পল্লবী দুয়ারিপাড়া রোড। আমাদের বিল্ডিংয়ের নাম্বার হলো আট বাই চব্বিশ, হোল্ডিং নাম্বার, কাজী অফিসের অপোজিটে। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইস নেওয়ার জন্য ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। কেউ যদি আমাদের অফিসে আসতে চান আসতে পারেন, অফিস থেকে ইনস্টল করে নিলে আমাদের মডেল দেখে ইনস্টল করতে পারেন। আর কেউ যদি চাচ্ছেন যে আপনি অফিসে আসবেন না, আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার দিয়ে আপনার বাসায় গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে, সেই ক্ষেত্রেও করতে পারবেন। এক্ষেত্রে আমাদেরকে এক টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র ঢাকা সিটির জন্য।
ঢাকা সিটির বাইরে, ঢাকার বাইরের জন্য অবশ্যই আমাদের কিছু টাকা পেমেন্ট করতে হবে, দুইশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। করলে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় ইনস্টল করে দিয়েছে, বাদ বাকি টাকা ইনস্টল করবে, আপনাকে আপনার ফোনে ইনস্টল করবে। সব কিছু সেট আপ করার পর আপনার গাড়ি আপনি চালায় চুলায় চেক টেক করে আপনি টাকা পেমেন্ট করবেন।
সো গাইস, সবই বুঝতে পারলেন। বাকি ইনফরমেশন যদি কোনো কিছু বুঝতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।